আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। এই মুহূর্তে কাজের কথা নয়, কিছু মানুষের মনের কষ্ট দূর করার উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। আসলে গত পরশু দিন, 2 দিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, যে পোস্টটি ছিল সাধারণত কিপ্যাড সমস্যা নিয়ে। তা আসলে আমি সারাদিন অত্যন্ত কাজের ঝামেলার থাকার পরেও আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে কমিউনিকেশন করার এবং কিছু কিছু জটিল কাজগুলো শেয়ার করার চেষ্টা করি। এক্ষেত্রে আপনাদের ভালো লাগে বিধায় আমি পোস্টগুলো করি, অতএব আপনাদের খারাপ লাগলে আমার সবচাইতে বেশি কষ্ট হবে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, এডিট করার সময় লাস্টের অংশটুকু কোনোভাবে ছাড় পড়ে যায় এবং ভিডিওটি আনকমপ্লিট হয়। আমি কিছুক্ষণ পরে এটা বুঝতে পারি এবং ওখানে কমেন্টে সরি লিখছিলাম যে আসলে আমি সরি, এটা মিস্টেক হয়ে গেছে। আর ভিডিওটা পোস্ট করা হয়েছিল একেবারে দোকান বন্ধের সময়, একেবারে শেষ সময়ের দিকে, যার কারণে সেদিন আমি আর সেটাকে রিকভারি করতে পারিনি। পরের দিন আমার কাছে অনেকগুলো ফোন এসছে এবং সে কাজটি পুনরায় যেন আমি আপলোড করি সে বিষয়ে রিকোয়েস্ট এসেছিলো। আমি কালকে সারাদিন আমার কম্পিউটারে অনেক খোঁজাখুঁজির পরেও আমি সেই অংশটুকু খুঁজে না পাওয়ার কারণে আমি ভিডিওটি একেবারে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছি। আর এ বিষয়টি জানানোর জন্যই আমি আজকে ভিডিওতে আসলাম যে আসলে আমার ইচ্ছা ছিল যে ভিডিওটিকে আবার পুনরায় আপলোড করার, কিন্তু ভিডিওটি আমি আসলে যে কোনো ভিডিও করলে আমি যেগুলো আপলোড দিই ইউটিউবে সেগুলো আমি পিসিতে রাখি না, ডিলিট করে দিই। সেই হিসেবে হয়তো সেদিনই আমি ওটা ডিলিট করছি এবং রিসাইকেল থেকে এটাকে উদ্ধার করার চেষ্টা করেছি, তারপরেও আমি ব্যর্থ হয়েছিলাম। আর সাধারণত আমি সার্চে আমি খুঁজে পাচ্ছি না এই কারণে যে আমার ভিডিওটা রিনেম করা ছিল না। সব মিলিয়ে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে একজন কমেন্ট লিখেছে গতকালকের ভিডিওতে যে ভাই আপনি কেমন আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ভাই আপনার ভিডিওগুলি ভালো লাগে তাই বলে আমাদের হক মারবেন না, আপনার ভিডিওগুলি ভালো লাগে তাই বলে আমাদের হক মারবেন তা কিন্তু ঠিক নয়। আসলে আমি মেসেজটি আসলে বুঝতে পারছি না যে হক মারা এই বিষয়টি কি কারণে। দয়া করে আবার ভিডিও বানালে আধা ঘন্টা করে আপলোড দিবেন, আশা করি বুঝতে পারছেন। হয়তো আপনি বোঝানোর চেষ্টা করেছেন জনি ভাই যে আমি যেন আধা ঘন্টা সময় নিয়ে ভিডিওগুলো পোস্ট করার চেষ্টা করি। ভাই আপনাকে এতটুকু শেয়ার করি যে আধা ঘন্টা নয়, আমি দিনে এমনও সময় গেছে যে সকালে আমি ভিডিও করব নিয়ত করেছি এবং সকাল থেকে রাত 11টা পর্যন্ত সে ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, এরকম সময় গেছে। এখনো পর্যন্ত যে কথা বলছি এই কথাটা আমি অনেকবার চেষ্টা করছি, কাস্টমার আসছে, কথা বন্ধ করে দিতে হচ্ছে। আসলে বহিরাগত মানুষের সামনে যখন, এটা তো আমার দোকান, এটা আমার অফিস না, কাস্টমার আসছে, আমি কথা বলছি ভিডিওতে, অনেকে হয়তো বলছে কি করছেন মিলন ভাই, বা কার সঙ্গে কথা বলছেন, মানুষের জানার একটা আগ্রহ থাকে, সেই দৃষ্টিকোণ থেকে প্রশ্ন করে, তখন কিন্তু ভিডিওগুলো নষ্ট হয়ে যায়। এরকম দেখা যায় যে ম্যাক্সিমাম ডে আমি একাধিকবার ট্রাই করার পরে আমি একটা ভিডিও তৈরি করি। এক্ষেত্রে আপনি যেটা বলছেন যে আধা ঘন্টা সময় নিয়ে ভিডিও করার জন্য, ভাই আধা ঘন্টা না, আমার 10 ঘন্টাও সময় লেগে যায় একটা ভিডিওকে কমপ্লিট করতে, এরকম সময় গেছে। সারাদিনই কাস্টমারের কাজ করছি, একটা solution করতেছি, করার সময় দেখা যায় একটা কাস্টমার এসে বললো ভাই আমার সেটটা তাড়াতাড়ি দেন, তখনই ওটা আমি ভিডিওটা কাট করে অন্য একটা কাজ করে তারপরে আবার ওই ভিডিওটা করতেছি। এভাবেই কিন্তু আপনাদের সঙ্গে আমি সঙ্গ দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে টাচ অ্যান্ড পাশে থাকার চেষ্টা করি। সব মিলিয়ে আমাকে ভুল বোঝার জন্য আসলে আমি সরি, আমি এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি যে আমার মিস্টেকের ব্যাপারটা নিয়ে আপনারা কোনো রকম সংশয় ছাড়াই আমাকে ভুল বুঝবেন না। আমার বিষয়ে আপনারা অবশ্যই পজিটিভ ধারণা রাখবেন, তবে আমি কাজ করে মজা পাবো। আশা করি যে এই সমস্যাটা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।